আগস্টের সেই গণঅভ্যুত্থানের পর থেকেই পুরোপুরি আত্মগোপনে ছিলেন আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina. তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, আসলে অবাক হওয়ার কিছুই নেই। হাসু আপা লুকানোর বান্দানা। নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে এখন ওপেনলি বের হওয়ার সুযোগ দিচ্ছে এবং প্রেস কনফারেন্স সহ অনেক ধরনের কর্মকাণ্ড Sheikh Hasina করবে। দীর্ঘ তিন মাস পর Sheikh Hasina দেখা মিলল ভারতে। এ ব্যাপারে অনেক ধরনের নিউজ বর্তমান সময় ট্রেন্ডিংয়ে চলতেছে। এ ব্যাপারে বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে দেশকে যারা ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। চলেন, Sheikh Hasina আপাকে ভারতে দেখা গেল, কেন তিনি বের হচ্ছেন এ ব্যাপারে অনেক ধরনের নিউজ সোশ্যাল মিডিয়ায় বিস্তারিত আজকের ভিডিওটি দেখলে সত্যতা জানতে পারবেন কি ঘটছে আসলে ভারতে শেখ হাসিনার সাথে। চলেন একটু বিস্তারিত দেখে আসি।
ছাত্র জনতার তুমুল আন্দোলনে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন Sheikh Hasina. আগস্টের সেই গণ অভ্যুত্থানের পর থেকেই পুরোপুরি আত্মগোপনে ছিলেন আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina. তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তবে আসলে কি প্রথমবারের মতো প্রকাশ্যে আসলেন Sheikh Hasina, নাকি এটিও যোগাযোগ মাধ্যমের একটি গুজব? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতের কোথায় থাকছেন এবং কি করছেন এ বিষয়ে কোনো তথ্য বা চিত্র এতদিন কোথাও ছিল না। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের তথ্য অনুযায়ী দিল্লিতেই অবস্থান করছেন Sheikh Hasina. তাকে দিল্লির লোধি গার্ডেনের লুটেন্স বাংলো জোনে সুরক্ষিত একটি বাড়িতে থাকতে দিয়েছে ভারত সরকার। তবুও শেখ হাসিনার অবস্থান নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। এদিকে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ভিডিওটিতে লেখা ছিল, ভারতে প্রথমবার প্রকাশ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina. ভিডিওটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। প্রশ্ন হচ্ছে, এতদিন নীরব থেকে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমেই নিজের উপস্থিতির জানান দিলেন কেন Sheikh Hasina? ভাইরাল এই ঘটনার সত্যতা যাচাই করতে ভিডিওটি গভীরভাবে পর্যালোচনা করা হয়। এরপরই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ভাইরাল এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এস কে সোহেল হায়দার নামের একটি অ্যাকাউন্ট থেকে ছাড়া হয়।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এছাড়া ভিডিওটি বিশ্লেষণ ও নানাভাবে অনুসন্ধান করে দেখা যায়, এই ভিডিও সত্য হলেও প্রথমবার Sheikh Hasina প্রকাশ্যে আসার খবরটি ভুয়া, কেননা এই ভিডিওটি অনেক পুরনো।
ভিডিওটিতে শেখ হাসিনাকে একটি ভবন থেকে বের হতে দেখা যায়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কালো একটি শাড়ি পরিহিত ও তার আশেপাশে অনেক নিরাপত্তা কর্মীদের উপস্থিতি দেখা যায়। মূলত এই ভিডিওটি দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে ধারণ করা। সে সময় যুক্তরাজ্যের রানী মারা গিয়েছিলেন, আর তাকে শেষবারের মতো বিদায় জানাতেই যুক্তরাজ্যে ছিলেন Sheikh Hasina. ভিডিওটিতে আশেপাশের ভবন, চলাচল করা গাড়ি ভালোভাবে লক্ষ্য করলেই দেখা যায় স্থানটি যুক্তরাজ্য। এছাড়া সে সময় রানীর শেষকৃত্যে শেখ হাসিনার উপস্থিতি নিয়ে বাংলাদেশের অনেক গণমাধ্যমই প্রতিবেদন প্রকাশ করে, যা প্রমাণ করে ভাইরাল এই ভিডিওটি ভুয়া ও বিভ্রান্তিকর। Istiaq Hossain, A T N news.
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এই পর্যন্ত যারা দেখছেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
আসলে রাতে যখন আমরা নিউজ পেলাম পাশের ইয়ে থেকে যে র্যাবের একটা টিম আমাদের বাসার আশেপাশে এখনই অভিযানে যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যেই অভিযানে নেমেছে, সেই মুহূর্তে আসলে আমাদের আমার আমি তখন ঢাকায় অবস্থান করছিলাম। আসলে হাহাকার করা ছাড়া কিছু করা ছিল না। আমি শুধু আমার ছোটো ভাইকে ফোন করে বলেছিলাম যে র্যাবের টিম আসছে কিনা, যেহেতু আমাদের বাসাটা মেন রোডের সাথেই, যে দেখো আসলে সত্য কিনা, আমি একটা নিউজ পেয়েছি। বলে যে হ্যাঁ, মাত্র গাড়ি এসে নিচে থামলো। এবং আমার ওই ফোনের কারণে হয়তো সে একটু সময় পেয়েছিল দু চার মিনিট যে সরে যাওয়ার, কিন্তু আসলে ওই সময় আমার বাবা বা তার পরিবারের বাকিদের বাসার অবস্থা থেকে সরে যাওয়ার অবস্থান ছিল না। উনি ওনার নিজ বাসায় প্রস্তুতি নিয়েছিলেন যে আজকে ওনার আসলে আমাদের ধারণাও ছিল না যে একজন চিকিৎসক যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, উনি একজন জনপ্রিয় চিকিৎসক, সবার সাথে ওনার সম্পর্ক আছেন, এ ধরনের একজন মানবিক চিকিৎসককে যে কোনো একটা টিম এসে এরকম হত্যা করতে পারে নিজ বাসায়, আসলে আমরা এত এরকম ধারণা করি না। আমাদের ধারণা ছিল হ্যাঁ প্রচুর সারা দেশে যেরকম গ্রেফতার অ্যারেস্ট করেছেন, উনি ওনার মতন জামা কাপড় পরে কাপড় চোপড় গুছিয়ে ওনার ওষুধপত্র ইনসুলিন এগুলো নিয়ে উনি যতটুকু সময় পেয়েছেন এগুলো নিয়ে উনি প্রস্তুত ছিলেন, ওনাকে গ্রেফতার করতে আসছেন, উনি ওদের সাথে চলে যাবেন। কিন্তু সেই হায়নার এই ভয়ঙ্কর টিমের যে এরকম একটা পরিকল্পনা ছিল সেটা আমাদের আমরা ঘুণাক্ষরেও চিন্তা করিনি। তারা এসে ওনাকে, উনি যখন নিচে যেতে চাচ্ছেন তখন ওনাকে ধাক্কা দিয়ে ওনাকে জিজ্ঞেস করলেন, তারেক সাইদ স্বয়ং জিজ্ঞেস করলেন যে আপনি কি ডক্টর ফয়েজ? তিনি বললেন যে জি। তখন উনি বললেন যে গুড, চলেন। তো আমার বাবা বললেন যে চলেন, আমাকে, আমার তো বৃদ্ধ, হাঁটতে কষ্ট হয়, আমি নিচে যাই। মানে ওনাকে টেনে হিচড়ে বললেন আপনাকে নিচে না, আমরা ছাদে নিয়ে যাচ্ছি। ওনাকে টেনে হিচড়ে ছাদে নিয়ে গেলেন এবং প্রায় দেড় ঘন্টা ওনাকে বিভিন্ন মান শারীরিক অত্যাচার করলেন এবং ওই দেড় ঘন্টা তারা আমার ছোট ভাইকে পুরো বাসায় তন্ন তন্ন করে খুঁজে ওনার থেকে চেষ্টা করলেন, কিন্তু আসলে সে এক জায়গায় হচ্ছে বাসার এক কোনায় এক জায়গায় পলাতক ছিল। পরে দেড় ঘন্টা অত্যাচার করার পরে ওনাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করে পায়ে গুলি করে ছাদ থেকে হাত বেঁধে ছাদ থেকে তিনতলার উপর ছাদ থেকে ফেলে দিলেন। সে সময় যখন আমরা জান আমরা আমাদের আসলে মানসিক অবস্থা আপনি বুঝতেই পারছেন, আমাদের ঢাকা থেকে আমাদের আত্মীয় স্বজন এবং আমার আর কিছু সাংবাদিক ভাই আছেন, তাদের মাধ্যমে আমরা চেষ্টা করেছিলাম যে ঘটনা কি হচ্ছে জানার জন্য। এমন একটা অবস্থান ছিল যে আসলে কারো বাসার কাছে অন্ধকার ছিল, কারো যাওয়ার সুযোগ ছিল না। তবে ওনাকে যে কি করা হচ্ছেন সেটা আমি আমি আমরা প্রথম জানতে পারি আমার ভাইয়ের মাধ্যমে, যে সে তখন প্রায় রাত সাড়ে বারোটায় ফোন করে জানায় যে আব্বুকে তো আসলে আব্বু শহীদ শহীদ হয়ে গেছেন, আমি শব্দ শুন গুলির শব্দ শুনতে পেয়েছি এবং ছাদ থেকে ওনাকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। সেটা ছিল আমাদের প্রথম আমরা আমার নিউজ পেলাম। এবং এরপরে তখন আসলে করণীয় চিন্তা ছিল যে এই যে হত্যা হয়ে গেলেন, হয়তো যেহেতু আমার ছোটো ভাই নিজেই দেখেছেন যে কনফার্ম, কিন্তু ওনাকে তা নিয়েও গেছেন। এবং আম্মু আম্মুর সাথে আমরা একটু ফোনগুলো সব নিয়ে গেলেন, বাসায় টিএনটি লাইন ছিল, সেখানে ফোন করে আম্মু থেকেও কনফার্ম হলাম যে না, তোমার আব্বুকে হত্যা করে নিয়ে নিয়ে চলে গেছেন। পরবর্তী যেটা মাথায় ছিল যে চিন্তা করেন আমাদের অবস্থান কী ছিল, যে আমার বাবার লাশটাকে আমরা পাবো। আমার ভাই একজন সাংবাদিকতায় আছেন, উনি ওনার মাধ্যমে আমরা চেষ্টা করেছি সমস্ত সাংবাদিকদের কাছে তখনই রাতের বেলা যে আপনারা অন্তত লাশটা নিয়ে যেন ওরা পালাতে না পারে, গুম করে ফেলতে না পারে, যেন ট্রেস না হতে পারে। উনি ওনাকে হত্যা করা হয়েছে, আমাদের পরিবার থেকে এটা নিউজ কনফার্ম, এবং আপনারা শুধু এতটুকু চেষ্টা করেন যেন লাশটা যেন ওনারা পালাতে না পারে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, শেখ হাসিনারে দেখা গেছে এই ধরনের নিউজ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে কারা, এ ব্যাপারে হয়তো আপনারা সবাই জানেন। এটার কাজ আপার নেতাকর্মী ছাড়া তো আর কেউ করবে না। কিন্তু এটা কিন্তু অনেক আগের ভিডিও, সেটাকে এখন চালিয়ে দেওয়া হচ্ছে যে শেখ হাসিনা ভারতে বের হচ্ছেন, তাকে প্রোটোকল দেওয়া হচ্ছে, তাকে সব ধরনের কর্মকাণ্ড করার সুযোগ দিচ্ছে ভারত সরকার। এটা একদম বানোয়াট, একদম মিথ্যা একটা ডাহা কথা। এই ভিডিওটাই আপনাদেরকে দেখানোর ছিল, কারণ সত্যতা জানানো এটা আমার, আমি মনে করি যে আমার দায়িত্বের মধ্যে পড়ে, এই জন্য আপনাদেরকে সত্যতা আমি জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন আশা করছি সত্যতা আপনারা জানতে পারছেন, কারণ অনেক ধরনের নিউজ এটা হচ্ছে। একটা এটিএন বাংলা না যমুনা টিভির নিউজ হয়তো আমি চালালাম, তো তারা এটা নিউজ করছে, বুঝতেছেন তো কি পরিমাণে এটা ট্রেন্ডিং, কি পরিমাণে এটা ভাইরাল হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।